আজ অনেক দিন পরেই একটু বাজারে এলাম একটু সবজি নেওয়ার জন্য। এসে দেখি খুব সুন্দর আমলকি উঠেছে, পেঁপে, বেগুন আর করলা, কাঁকরোল, স্কোয়াশ সব কিছু। লেবুগুলিও খুব সুন্দর লাগছে। আমি সব সবজি থেকেই অল্প অল্প করে কিনে নিলাম, বেশি নিয়ে তো লাভ নেই, তাই অল্প অল্প করে সব কিছু নিলাম। স্কোয়াশ, ভেন্ডি, তারপরে পটল, টমেটো, করলা সব কিছুই অল্প অল্প নিলাম। আর নিলাম পঞ্চমুখী কচু, সেটাও আলুর মতো সেদ্ধ হয়ে যায় আর খেতে খুব ভালো, গলাও ধরে না। আর এখান থেকে কিছু নিলাম, নেওয়ার পর আবারও কিছু সবজি এখানে নিলাম। এখানে এসে আবার এই ভেন্ডি, তারপরে আরও কিছু নিলাম। এখান থেকেই নিলাম কাঁকরোল। নিয়ে এই বৃদ্ধ মহিলাটি সবসময় বাজার থেকে কিছু আনার পর ওনার দোকান থেকে কিছু না কিনলে মন খারাপ হয়ে যায়, তাই আমি ওখান থেকে নিয়ে বাড়িতে এসে এখন একটি নিরামিষ একটা সবজি বানাবো। অনেকগুলি সবজি এনেছি তো, তাই মনে মনে চিন্তা করলাম একটা পাঁচমিশালি সবজি বানাই। আমি একটা চাল কুমড় এনেছিলাম, সেই চাল কুমড় থেকে এক টুকরো কেটে নিলাম আর একটু বড় বড় করে। আর এটা হলো একটা পঞ্চমুখী কচু এনেছিলাম, এই পঞ্চমুখী কচু থেকেও অল্প একটু কেটে নিলাম। পঞ্চমুখী কচুটা খেতে খুবই ভালো লাগে, গলাও ধরে না, অল্পেতেই সেদ্ধ হয়ে যায়, খুব ভালো লাগে। আর এর সঙ্গে আরও কেটে নিলাম আমি দুটো কাঁকরোল। এই যে কাঁকরোল এনেছিলাম, সেখান থেকে দুটো কাঁকরোলগুলি খুবই কচি, দুটো কাটলাম আর একটা আলু কাটলাম। আর নিলাম সামান্য একটু মুগ ডাল। এই মুগ ডাল দিয়ে আজকে এই নিরামিষ রেসিপিটা বানাবো। আর এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি লাগে, ভাত বা রুটির সাথে খুব খেতে ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। সব রকম সবজি খাওয়া ভালো, তাই আমি প্রায়ই এরকম একটা নিরামিষ রেসিপি রান্না করি। আজকের ভিডিওতে আমি আমার এই নিরামিষ রেসিপিটাই আমার বন্ধুদের সাথে শেয়ার করছি। আমার সব বন্ধুরাই এরকম রেসিপি রান্না করতে জানেন, তবু আমি কি করে রান্না করি তাই কিন্তু আমি আজকের ভিডিওতে তুলে ধরলাম। একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। আমি কিন্তু সফলা তেলটা দিয়েই আমি রান্না করছি। আর এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সাথে একটু রাঁধুনি মশলাও দিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে এই রেসিপিটাতে।
কে কে এরকম রেসিপি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দিয়ে দিলাম মুগ ডাল। ওই যে মুগ ডালগুলি রেখেছিলাম সেই মুগ ডালগুলি দিয়ে খুব ভালো করে মুগ ডালগুলিকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু এই সবজিগুলি দিতে হবে। আগে একটু না ফ্রাই করে দিলে কিন্তু রেসিপিটা স্বাদটা কমে যায়, তাই আমি একটু ব্রাউন কালার করে ভেজে দিচ্ছি। এখন আমার ডালগুলি ফ্রাই করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার এই যে সবজিগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম সেই সবজিগুলি দিয়ে এখন এগুলিকে খুব ভালো করে মশলা দেব। সেই মশলা দিয়ে এগুলিকে কষাবো। এখন এর মধ্যে একে একে আমি মশলা দিয়ে দেব। আজকে বাজারে গেলাম কিন্তু তেজপাতা আনার কথা ভুলে গেছি, তাই আমি তেজপাতা দিতে পারলাম না। তেজপাতা ছাড়াই রান্না করছি। আপনারা রান্না করতে কিন্তু অবশ্যই তেজপাতা ব্যবহার করবেন, তাহলে খুব ভালো লাগে। আর এই সবজিগুলির মধ্যে আমি সামান্য পরিমাণে রেগুলার যে লঙ্কার গুঁড়োটা আমরা ব্যবহার করি তাই দিয়ে দিচ্ছি। ঝালটা এই সবজিতে বেশি দিলে ভালো লাগে না। এখন কার কীরকম, কেউ যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে দেবেন। তার সঙ্গে দিয়ে দিলাম জিরে গুঁড়া। জিরের গুঁড়াটা দিলে একটু খুবই ভালো লাগে নিরামিষ রেসিপিতে। এটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো আমি ঘরেই বানিয়ে রেখেছি। আর এর মধ্যে এখন একে একে দিয়ে দিচ্ছি এই হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সবগুলি একটু নেড়ে চেড়ে আমি একটু ভালো করে কষাবো। আর এর মধ্যে লবণও দিয়ে দেব। লবণ না দিলে তো সেদ্ধ হবে না, তাই লবণটা দিতে সময় কিন্তু আপনারা খুব পরিমাণ করে দেবেন। মনে রাখবেন, যারা নতুন রাঁধুনি, লবণটা আপনারা যদি অনুমান করে ঠিকমতো না দিতে পারেন তাহলে কিন্তু এই রেসিপিটা আর মুখেই দেওয়া যায় না, তার টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তাই একটু কমিয়েই দেবেন। পরবর্তী সময় যদি লাগে তাহলে আবার একটু টেস্ট করে তারপরে দেবেন। আমাদের তো রান্না করতে করতে অভ্যেস হয়ে গেছে, আমরা সেই হাতের পরিমাণেই দিয়ে দিয়েছি। দেখুন এখন সবগুলিকে খুব সুন্দর করে আমি কিন্তু ফ্রাই করব, অর্থাৎ কষাবো। সবজি যদি ভালো করে না কষানো হয় তাহলে কিন্তু সবজি যে কোনো রেসিপি হোক না কেন তার টেস্ট কিন্তু ভালো আসে না। তাই সবসময় যারা নতুন রাঁধুনি আপনারা এইভাবে সবজিকে কষিয়ে নেবেন। এখন সামান্য পরিমাণ জলও অ্যাড করে দেব, না হলে কিন্তু নিচে দিয়ে পোড়া লেগে যেতে পারে। অল্প একটু যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু সবজিটা কিন্তু একদম স্বাদ অন্যরকম হয়ে যাবে। তাই সব সময় নতুন রাঁধুনিরা মনে রাখবেন, যে কোনো কিছু সবজি কষাতে সামান্য জল দিয়ে দেবেন। জল দিয়ে দিলে মশলাটাও, গুঁড়ো মশলাটাও খুব ভালো করে লাগবে, আর সেই সবজিও সেই ফাঁকে একদম সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যাবে। তাই আমি কিন্তু এই ভয়ে, একা মানুষ তো, এদিক সেদিক অন্য কাজে যেতে হবে, তাই আমি একটু জল দিয়ে দিই। সেই জল দিয়ে ঢেকে দিলে সেই জলটা কিন্তু নিমেষেই শুকিয়ে যাবে, আর সবজিগুলিও কিন্তু সেই ফাঁকে কষানো হয়ে যাবে। মশলাগুলিও সেই জল দেওয়াতে সবজিগুলির গায়ে খুব ভালো করে লেগে যাবে। দেখুন, আপনাদের দেখিয়েই তো আমি জল দিয়েছিলাম, কিন্তু এখন আর সেই জল নাই, তেল ছেড়ে দিয়েছে, সমস্ত জল কিন্তু শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়টা সয়াবড়ি। আমি এগুলি আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে আমি দিয়ে দিলাম। তাহলে কিন্তু এই রেসিপিটার পুষ্টিটা আরও বেড়ে যাবে। নিরামিষ খেতে হলে এই সমস্ত জিনিসগুলি যদি সবসময় আমরা মেনটেন করে খাই, তাহলে কিন্তু মাছ মাংস থেকেও আরও বেশি পরিমাণে আমরা ভিটামিন বলেন আর পুষ্টি বলেন আর প্রোটিন বলেন, সব কিছুই আমরা এখানেই পেয়ে যাব। তাই নিরামিষ ভোজীরা এই জিনিসটা সবসময় লক্ষ্য করতে হবে। আমি ঢেকে ঢেকে ভালো করে সবজিটা একদম কষিয়ে ফেলেছি। দেখুন, আবারও তেল ছেড়ে গেছে। এখন কিন্তু আমার সবজিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই সবজিটা সম্পূর্ণ নিরামিষ। এটা যারা নিরামিষ খান, এটাতে পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, এটা সম্পূর্ণ নিরামিষভাবে রান্না হচ্ছে এই সবজিটা। আর আমি তো বেশিরভাগই নিরামিষ খেতেই ভালোবাসি, আর তাই আমি এই সমস্ত সবজিগুলি খুব বেশি পরিমাণেই আমি লাইক করি। তাহলে যে সমস্ত বন্ধুরা আমার মতো নিরামিষ খেতে চান, আপনারা কিন্তু এই সবজিটা বানিয়ে খেতে পারেন। দেখুন, এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এরকম সবজি কষানোর পরে গরম জল দেবেন, না হলে ঠান্ডা জল দিলে কিন্তু সবজিগুলি আর সেই ভালোভাবে সুসিদ্ধ সবজিগুলিও আবার কীরকম জানি হয়ে যায়। আর আরেক কথা হলো, সবজির টেস্টটা কিন্তু বাড়িয়ে দেয় এই গরম জলে। তাই অবশ্যই গরম জল ব্যবহার করবেন এই সমস্ত রেসিপি তৈরি করতে। আর যে কোনো রেসিপিতেই গরম জলটা দিলে ভালো। এখন আবার ঢেকে দিলাম। ঢেকে দেখুন আমার রেসিপিটা কিন্তু হয়েই এসেছে। এখন খুব সুন্দর লাগছে।
দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে আর গন্ধ খুব সুন্দর বের হয়েছে। এখন আপনারা যদি মনে করেন যে আগে ফোড়ন দেব না পরে ফোড়ন দেব, তাহলে কিন্তু আগে এই পাঁচ ফোড়ন বা রাঁধুনি মশলা দিতে হবে না, এই সময় দিয়ে দেবেন। আমি একবারেই আজ ঝামেলামুক্তভাবে আমি আগেই ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এখন একটু ঘি দিয়ে দেব। নিরামিষ সবজি মানেই তো একটু ঘি দিলে তার টেস্টটা অনেক গুণ বেড়ে যায় আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা কীরকম লাগলো, কার কার দেখে পছন্দ হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকের এই ভিডিওটাতে যদি কোনো নতুন বন্ধু দেখছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আছেন আপনাদের সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা। আর ভিডিওটি ভালো লেগে গেলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের আত্মীয় স্বজনের সাথে একটু শেয়ার করে দেবেন। বন্ধুরা দেখুন আমার রেসিপিটা খুব সুন্দর হয়ে গেছে। আর এইরকম একটা রেসিপি থাকলে রুটি পরোটার সাথে বা লুচির সাথে খেতে দুর্দান্ত টেস্টি লাগে। আর এরকম করে বানালে বাচ্চারা যে সবজি খায় না বা অনেক বড়রাও খেতে চায় না, কিন্তু এই সবজিটা অবশ্যই সবাই একদম স্বাদ করে চেটে পুটে খাবে। তাই অবশ্যই কিন্তু আপনারা বানাবেন। আজ তাহলে আসি দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা।